ফিরে এলাম বিরতির পর। এবার রাজ্য থেকে ভোট পরবর্তী হিংসার অভিযোগ উঠে আসছে। কাকড়াবন পঞ্চায়েত সমিতির প্রার্থী, তাকে মারধর করা হয়েছে। কংগ্রেস প্রার্থী রথীশ সোমের উপর দুষ্কৃতীরা হামলা করেছে, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। আহত অবস্থায় তুলামুড়া হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। শুক্রবার আহত কংগ্রেস কর্মীকে হাসপাতালে দেখতে গেলেন জেলা কংগ্রেসের এক প্রতিনিধি দল এবং এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন তারা। তারা ঠিক কি জানাচ্ছেন জেলা কংগ্রেস সভাপতি টিটন পাল, তিনি ঠিক কি জানাচ্ছেন শোনাবো।
গতকালকে ত্রিপুরার যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন সেখানে অনুষ্ঠিত হয়েছে। সেই নির্বাচনে শাসক দল সম্পূর্ণ পরিকল্পিতভাবে উদয়পুর মহকুমার প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ভোট কেন্দ্র দখল করে গণহারে সেখানে ছাপ্পা ভোট দিয়েছে। কাকড়াবন বিধানসভা কেন্দ্রের আমাদের জেলা পরিষদের প্রার্থী নিত্যগোপাল সাহার উপর বর্বরোচিতভাবে আক্রমণ করা হয়েছে, গাড়ি ভাঙা হয়েছে এবং মোবাইল টাকা ছিনতাই করা হয়েছে। এবং কাকড়াবন পঞ্চায়েত সমিতির আমাদের কংগ্রেস প্রার্থী রতীশ সোমের উপর সেখানে আক্রমণ করা হয়েছে। ওনাকে রক্তাক্ত অবস্থায় এলাকার সাধারণ মানুষ তুলামুড়া হাসপাতালে সেখানে ভর্তি করেছেন। আজকে আমরা জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা এসেছি রতীশ সোমকে সেখানে দেখার জন্য তুলামুড়া হাসপাতালে। ওনার স্বাস্থ্যের খবর নিলাম। উনি এখন খুব খারাপ অবস্থায় আছেন। আমরা বলেছি ওনাকে ভালো চিকিৎসার জন্য জেলা হাসপাতালে যাওয়ার জন্য। আমরা ওনার পাশে আছি এবং আজকে সংবাদ মাধ্যমের মাধ্যমে আমরা প্রশাসনের কাছে দাবি করছি, যারা গতকালকে রতীশ সোমের উপর বর্বরোচিত হামলা করছে অতি অবিলম্বে যাতে তাদের গ্রেপ্তার করে সেখানে শাস্তির ব্যবস্থা করা হয়, নাহলে আমরা জেলা কংগ্রেস বৃহত্তর আন্দোলন সংগঠিত করব।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন তিনি। কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগ না আনলেও সেভাবে কিন্তু তারা জানাচ্ছেন, দাবি জানাচ্ছেন প্রশাসনের কাছে যে অতি দ্রুত যেন দোষীরা শাস্তি পায়, দোষীরা যাতে দোষীদের চিহ্নিত করা হয় সেই আর্জি কিন্তু তারা জানিয়েছেন প্রশাসনের কাছে এবং দ্রুত যাতে তাদের কর্মী, কংগ্রেস কর্মী সুস্থ হয়ে ওঠেন সেই প্রার্থনাও তো কিন্তু তারা পাশাপাশি জানাচ্ছেন। ফিরে আসছে একটি বিরতির পর, সঙ্গে থাকুন।
তোমাকে বুঝি না প্রিয়, বোঝো না তুমি আমায়।
ইস, তা বাজার থেকে কি আনলে শুনি?
উচ্ছে ডাটা পেঁপে শুক্তো নিতে মশলা দিও মেপে।
বাজারের খোলা মশলা আনলে নাকি?
তোমাকে বুঝি যে প্রিয়, বেছে এনেছি মশলাটিও। সানরাইজ পাঁচ ফোড়ন, পাঁচটি মশলার সঠিক মিশ্রণ, সঙ্গে হাইজিন, যা বাজারের খোলা মশলার থেকে সম্পূর্ণ আলাদা।
সানরাইজ গোটা মশলা, গোটাটাই ভরসা করা যায়।
ঠিক তোমার মতোই আমাদের স্বাস্থ্যের সাথে আপোষ করে না।
পুডিং, প্রাণ পুডিং, মজায় মজায় সারাদিন।